প্রিয় দর্শকবৃন্দ, আমরা জানি বিহারে যখন special intensive revision হয়েছিল তা নিয়ে তুমুল বিতর্ক হয়েছে সারা ইন্ডিয়া জুড়ে। এবার কিন্তু পশ্চিমবঙ্গে এই এসআইআর শুরু করার জন্য চরম পর্যায়ের প্রস্তুতি চলছে। 7 দিনের মধ্যে এই এসআইআর প্রস্তুতির কাজকর্ম সম্পূর্ণ করতে হবে এবং তারপর যে ফর্ম সেটা কিন্তু বিএলওদের দেওয়া হবে, সেটা বাইরে বাইরে পৌঁছে দেওয়া হবে। এটা নিয়ে আজকের এই বিশেষ প্রতিবেদন। আপনাদের বলে রাখি, যদি আপনারা এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। তো চলুন দেখে নিই নতুন কি কি আপডেট এসেছে এই এসআইআর সংক্রান্ত বিষয়ে। কারণ ইলেকশন কমিশনের পুরো টিম পশ্চিমবঙ্গে এসেছেন, তারা বৈঠক করেছেন, তাছাড়া তারা কিছু গাইডলাইনও দিয়ে দিয়েছেন অলরেডি, বিএলওদের সাথে মিটিং করেছেন, ডিইওদের সাথে মিটিং করেছেন। এরপর বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কি বলেছেন এই এসআইআর নিয়ে সেসব আজকের এই প্রতিবেদন আপনারা দেখতে পারবেন। তো চলুন দেখে নিই বিস্তারিতভাবে। বিহারের পর বাংলার এসআইআর অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের জোর প্রস্তুতি আগামী 7 দিনের মধ্যে সেরে ফেলতে হবে যাবতীয় প্রস্তুতি। বুধবার রাজ্যের জেলা শাসকদের সঙ্গে বৈঠকে এমনই নির্দেশ নির্বাচন কমিশনের। Senior deputy election commissioner Gyanesh ভারতীর নেতৃত্বে একটি দল বুধবারই আমাদের পশ্চিমবঙ্গের রাজ্যে আসেন। দক্ষিণবঙ্গের জেলাগুলির জেলা শাসকদের সঙ্গে ভিডিও কনফারেন্সে এসআইআর এর যাবতীয় প্রস্তুতি সেরে বৈঠক করেছেন। বুধবার কমিশনের প্রতিনিধিরা উত্তর 24 পরগনার কয়েকটি বিধানসভা কেন্দ্রে সফর করেন। সফরসূচি অনুযায়ী বৃহস্পতিবার তারা পূর্ব মেদিনীপুর জেলার কোলাঘাটে সফর করবেন এবং পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম ও বাঁকুড়া জেলার বিএলওদের সঙ্গে বৈঠক করবেন। প্রতিনিধি দলে রয়েছেন উপনির্বাচন কমিশনার জ্ঞানেশ ভারতী, কমিশনের তথ্য প্রযুক্তি শাখার ডিরেক্টর জেনারেল সীমা খান্না, কমিশনের সচিব এস.বি. যোশী এবং উপসচিব অভিনব আগারওয়াল। ভারতী স্পষ্ট করে জানিয়েছেন, এসআইআর এর আনুষ্ঠানিক বিজ্ঞপ্তির পর কোনো বিলম্ব বা অজুহাত মানা হবে না। তিনি উল্লেখ করেছেন, জেলাগুলোকে নির্দেশ দেওয়া হয়েছে বিজ্ঞপ্তি পাওয়ার 4 থেকে 5 দিনের মধ্যে অন্তত 30% ফর্মের মুদ্রণ অর্থাৎ প্রিন্ট সম্পন্ন করতে হবে। বিহারের মতো কেন্দ্রীয়ভাবে মুদ্রিত ফর্মের পরিবর্তে পশ্চিমবঙ্গের জেলা প্রশাসনকে স্থানীয়ভাবে মুদ্রণের দায়িত্ব দেওয়া হয়েছে। তিনি আরও জানিয়েছেন, ভোটার ফর্মের সফট কপি দিল্লি থেকে ইআরওদের পাঠানো হবে, অফিসিয়াল পোর্টালে আপলোড করা হবে এবং তারপর মুদ্রিত ফর্মগুলি বুথ স্তরের অফিসারদের অর্থাৎ বিএলওদের বিতরণ করা হবে, যারা ঘরে ঘরে পৌঁছে বিতরণ ও সংগ্রহ করবে। বিহারের অভিজ্ঞতা তুলে ধরে তিনি সতর্ক করেছেন, যে কোনো জেলা কর্মকর্তা দায়িত্ব যদি অবহেলা করে তাহলে পুরো কঠোর ব্যবস্থা নেওয়া হবে, যেমন বিহারে প্রয়োগ করা হয়েছিল। আমরা জানি বিহারে অনেক কয়েকজনের নামে কেস হয়েছিল এবং তারা কিন্তু জেলও খাটছেন।
যদিও এদিন উত্তরবঙ্গের বন্যা ও ভূমিধস পরিস্থিতি প্রভাবিত জেলা থেকে কয়েকজন ডিইও বুধবারের বৈঠকে উপস্থিত থাকতে পারেননি। আমরা জানি উত্তরবঙ্গে এখন ভয়াবহ এক বন্যার জন্য করুণ পরিস্থিতি, সেজন্য এখানকার যিনি দায়িত্ব অর্থাৎ ডিএম যারা দায়িত্ব থাকে ডিইও, তারা কিন্তু এই বৈঠকে উপস্থিত থাকতে পারেননি। তবে যাই হোক, জোর প্রস্তুতি এটুকু বলা যেতে পারে, 7 দিনের মধ্যেই কিন্তু সমস্ত প্রসেস শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ 15 অক্টোবরের পরেই কিন্তু এই যে এসআইআর সেটা কিন্তু শুরু হতে যাচ্ছে বলে মনে করা হচ্ছে। আলোচিত বিষয় সেটা হলো এই যে special intensive revision হবে, সেখানে কোন কোন ডকুমেন্ট ভ্যালিড হবে, অর্থাৎ কি কি ডকুমেন্ট থাকতে পারে সে ভারতীয় নাগরিকত্ব হবে এবং তার নাম ভোটার তালিকা থেকে বাদ যাবে না, সেটা নিয়ে কিন্তু জোর তর্ক চলছে। এরই মধ্যে যেটা জানা যাচ্ছে, আধার কার্ড নাগরিকত্বের প্রমাণপত্রের নথি হিসেবে কি গণ্য হবে? বুধবার বৈঠকে কেন্দ্রীয় নির্বাচন কমিশনের টিমের প্রতিনিধিদের সরাসরি এ প্রশ্ন করা হয় রাজ্য প্রশাসনিক কর্তাদের তরফে। সূত্রের খবর, উত্তরে সিইও এবং জ্ঞানেশ ভারতী জানান, শীর্ষ আদালতের নির্দেশ অনুযায়ী আধার শুধু পরিচয়পত্র, এটা কোনো ঠিকানা বা নাগরিকত্বের প্রমাণ নয়। আধারকে আরেকটি পরিচয়পত্র হিসেবে গণ্য করা হবে, এর বেশি গুরুত্ব দেবে না ইসিআই। উল্লেখ্য, বিহারের এসআইআর এর ক্ষেত্রেও এই একই বিষয়টি ইস্যু হয়েছিল। এই নিয়ে সুপ্রিম কোর্টে এখনো মামলা চলছে। এসআইআর এর তালিকায় নাগরিকত্বের প্রমাণ হিসেবে 11টি নথি রয়েছে। অতি সম্প্রতি সুপ্রিম কোর্ট নাগরিকত্বের নথির তালিকায় 12 নম্বর হিসেবে আধার কার্ডকে যুক্ত করার নির্দেশ দিয়েছিল, কিন্তু সেটা কিন্তু শুধুমাত্র বিহারের একটি মামলার পরিপ্রেক্ষিতে নির্দেশ দেওয়া হয়েছে। এক্ষেত্রে বাংলায় আধার কার্ডকে নাগরিকত্বের প্রমাণ হিসেবে গণ্য করা হবে না বলে স্পষ্ট করে নির্দেশ দিয়েছেন নির্বাচন কমিশন। সূত্রের খবর, সেক্ষেত্রে প্রশ্ন ওঠে যাদের বাবা মায়ের নাম 2002 ভোটার তালিকায় না থাকে তাহলে পরে কি হবে? কমিশনের স্পষ্ট নির্দেশ, তাদের জন্য ইনকোয়ারি বা হিয়ারিং করতেই হবে। এদিনের বৈঠকে ডেপুটি IT সীমা খান্না বলেন, বিএলওদের ক্ষমতা অনেক, আপনারা শুদ্ধতার সঙ্গে কাজ করুন। ফোনে বিএলও অ্যাপ ব্যবহারের পরামর্শ দিয়েছেন তিনি। নতুন নতুন মডিউল আসবে, সেগুলি ব্যবহার করার পরামর্শ দিয়েছেন। কোনো সমস্যা হলে কমিশনের দেওয়া নম্বর সরাসরি ফোন করে সমস্যা জানানোর কথাও বলেছেন তিনি। প্রসঙ্গত, বিএলওদের ভূমিকা নিয়েই সবচেয়ে বেশি প্রশ্ন করেছিল বিরোধীরা। সেক্ষেত্রে সরকার কর্মীদের দিয়েই কি বিএলওরা কাজ করবেন, বাকিরা কাজ করবেন না? এই বিষয়টি নিয়ে এদিনের বৈঠকে বিস্তর আলোচনা হয়। বিএলওদের মনোবল বৃদ্ধি করতে উৎসাহ দেন সীমা খান্না। পাশাপাশি তাদের যে কোনো পরিস্থিতি স্বচ্ছতা বজায় রেখে কাজ করার বার্তা কিন্তু দিয়েছেন সীমা খান্না। এই যে special intensive revision অথবা এসআইআর যে শুরু হবে সেটা নিয়ে পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী একটি কমেন্ট করেছেন।
সেই কমেন্টটা হলো গিয়ে এরকম যে এসআইআর নিয়ে কাজ খতিয়ে দেখতে বুধবার যখন বাংলা এসেছিল নির্বাচন কমিশনের বিশেষ টিম, ডেপুটি নির্বাচন কমিশনার জ্ঞানেশ ভারতীর নেতৃত্বে এদিন সেই বৈঠক হয়। আর সেই বৈঠকে যে ইঙ্গিত মিলেছে তাতে 15 অক্টোবরের পরেই বাংলা এসআইআর হতে পারে। সেই বৈঠকের পর বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী দাবি করলেন এসআইআর হলে 4 ধরনের নাম বাদ পড়তে পারে। বুধবার সন্ধ্যায় তমলুকে সংবাদ মাধ্যমের সামনে এসে সরাসরি তিনি যেটা জানান, নির্বাচন কমিশনের অধীনে পরিচালিত স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা এসআইআর প্রক্রিয়াটিকে স্বাগত জানিয়েছেন শুভেন্দু। তিনি মনে করেন এই প্রক্রিয়া গণতন্ত্রের স্বার্থে অপরিহার্য। শুভেন্দুর কথায় ভোটার তালিকা থেকে শুধুমাত্র 4 ধরনের নাম বাদ যাওয়ার কথা: মৃত ভোটার, ডাবল বা এন্ট্রি ভোটার, ভুয়ো ভোটার এবং অবৈধ অনুপ্রবেশকারী, বিশেষত রোহিঙ্গা ও বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারীদের বাদ নাম দেওয়া বলে উল্লেখ করেছেন তিনি। তার দৃঢ় বিশ্বাস এই প্রক্রিয়া চলার ফলে কোনো ভারতীয় নাগরিক, সে যে ধর্ম বা সম্প্রদায়েরই হোক না কেন, তার নাম বাদ যাবে না। বিহারের প্রসঙ্গে তিনি শুভেন্দু উল্লেখ করেন, সেখানে 65 লক্ষ ভোটারের নাম বাতিল হয়েছে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে তিনি আশা প্রকাশ করেন যে এই প্রক্রিয়া সঠিকভাবে সম্পূর্ণ হলে পরে 1 কোটিরও বেশি মৃত, ভুয়ো এবং অবৈধ অনুপ্রবেশকারীর নাম তালিকা থেকে বাদ পড়বে। শুভেন্দু বলেন, মৃত ভোটারের নাম বা অবৈধ অনুপ্রবেশকারীদের নাম ভোটার তালিকায় থাকা গণতন্ত্রের পক্ষে সমীচীন নয়। একটি নির্বাচন সুষ্ঠু ও ত্রুটিমুক্ত করার প্রথম ধাপ হল ভোটার তালিকা সংশোধন করা এবং তাকে ত্রুটিমুক্ত করা। ভারতীয় সংবিধানের 324 থেকে 329 ধারার কথা উল্লেখ করে শুভেন্দু জানান, নির্বাচন কমিশন একটি সম্পূর্ণ স্বাধীন সাংবিধানিক সংস্থা, যা বাবা সাহেব আম্বেদকর তৈরি করে গিয়েছেন। তাই কোনো শাসক বা বিরোধী নেতার কথায় নির্বাচন কমিশন চলবে না। কমিশন চলবে সংবিধানের নিয়ম মেনে। নির্বাচনের এই প্রক্রিয়া শুরু করার জন্য পূর্ব মেদিনীপুরকে সঠিক জায়গা হিসেবে বেছে নেওয়া হয়েছে বলে তিনি মনে করেন। শুভেন্দুর অভিযোগ, কিছু অবৈধ বাংলাদেশি অনুপ্রবেশকারী বিবাহ সূত্রে এদেশে এসে বাবার নাম পরিবর্তন করে ভোটার তালিকায় থেকে গিয়েছে, তা দূর করা প্রয়োজন। তিনি আরো দাবি করেন, কম বেশি প্রতিটি বুথেই 30 থেকে 50 জন মৃত ভোট রয়েছে, যাদের নাম গণতন্ত্রের পরিচ্ছন্নতার জন্য বাতিল করা দরকার। সবশেষে শুভেন্দু বলেন, একটি পরিষ্কার পরিচ্ছন্ন ভোটার তালিকাই হলো গণতন্ত্রের সবচেয়ে বড় স্তম্ভ। তবে যে যাই বলুক না কেন, নির্বাচন কমিশন আলটিমেটলি কি ধরনের গাইডলাইন দেন বিএলওদের, সেটা কিন্তু বোঝা যাবে 15 অক্টোবরের মধ্যেই, এবং সেই ফর্ম প্রত্যেকটা বাড়ি বাড়ি পৌঁছে যাবে। সেখানে যে 11টা ডকুমেন্টের কথা বলা ছিল সেই 11টা ডকুমেন্ট থাকবে নাকি নতুন করে কোনো ডকুমেন্টকে আবার এর সাথে ইনক্লুড করা হবে, সেটা কিন্তু ফর্ম যখন পাঠাবে তখনই কিন্তু বোঝা যাবে।